আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা সাড়ে সাত কাঠা জায়গার উপর এবং সাড়ে বারো বারো শতক জায়গার উপর তিন ইউনিটের সাততলা বাড়ি। এখানে তিনতলা হলো কমার্শিয়াল হবে আর উপরে রেসিডেন্সিয়াল হবে। এটা হলো three D view. Three D ভিউটা ব্রিক, কিছু গ্রুপিং, কিছু কালারের মাধ্যমে কাজ করছি আর গ্লাস ব্যবহার করছি। দেখেন এটা এই সাইড থেকে আমরা কাজ করছি। এটার প্ল্যানটা নিয়ে কথা বলি। এটা হলো ল্যান্ড। ল্যান্ডটা হলো মুখ রাস্তার সাইডে তেষট্টি ফিট তেষট্টি ফিট, বাম সাইডে একাশি ফিট, এই সাইডে একষট্টি ফিট ছয় ইঞ্চি, এই সাইডে বাহা কিছু অ্যাঙ্গেল আছে, এই এতটুকু সত্তর ফিট, এই এতটুকু তিন ফিট, এখানে একুশ ফিট। মোট জায়গার পরিমাণ পাঁচ হাজার চারশো একচল্লিশ স্কোয়ার ফিট। কাঠাতে কনভার্ট করলে সাত দশমিক পঁচপান্ন কাঠা, শতাংশে কনভার্ট করলে বারো বারো দশমিক পঞ্চাশ শতাংশ। এবং প্রত্যেক ফ্লোরে চার হাজার ছয়শো একচল্লিশ স্কোয়ার ফিট করে জায়গা ব্যবহার করছি আমরা। এটা হলো কাস্টিং হবে, এখানে কনস্ট্রাকশন হবে। এখানে টোটাল খরচ হবে আট কোটি চল্লিশ লাখ টাকা কম বেশি। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখানে এখানে এখান দিয়ে এন্ট্রি করা হবে। আর এই সাইড দিয়ে মার্কেটের মার্কেটের এন্ট্রি, মার্কেটের স্টেয়ার এবং এখান দিয়ে রেসিডেন্সিয়াল রেসিডেন্সিয়ালের এন্ট্রি হবে এখান দিয়ে। আর এখানে সিঁড়ি আর এখানে হলো লিফট। এখানে এখানে কিছু কিছু দোকান, কিছু অফিস করা হয়েছে। এখানে এখানে একটা অফিস আছে, এখানে একটা শোরুম, এখানে একটা শোরুম, এখানে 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 শোরুম, আর এখানে একটা ওয়াশরুম। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। আর এটা হলো ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরেও কিছু অফিস আর কিছু দোকান ভাড়া দেওয়া হয়েছে, টোটালটাই মানে ভাড়া দেওয়ার জন্য করা হয়েছে। আর এটা হয়তো রেসিডেন্সিয়াল স্টেয়ার, এটা এইভাবেই উঠে যাবে। আর সেকেন্ড এবং থার্ড ফ্লোরে দুইটাই হলো পুরাটাই অফিস হবে। অফিস ভাগ ভাগ করে দেওয়া আছে, কিন্তু কেউ যদি মনে করে দুইটা মিলে একটা করবে, নিতে পারে, সে নিতে পারে, নিতে পারে, এইভাবে নিতে পারে, সমস্যা নাই। সেভাবে করে স্পেস এবং স্কোয়ার ফিট উল্লেখ করে দেওয়া আছে। এটা হলো typical floor. Typical floor flat A, B এবং সি তিনটা ইউনিট। ফ্রন্ট সাইডে দুই ইউনিট, পিছন সাইডে এক ইউনিট। এটা এ ইউনিট। এ ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করার পর লিভিং এবং ডাইনিং বড় বড় অ্যাটাচড বাইশ ফিট এবং একুশ ফিট ছয় ইঞ্চি। এটা কমন টয়লেট সাত ফিট তিন এবং চার ফিট সাত ইঞ্চি। এটা বারান্দা, বারান্দাটা চার ফিট ছয় এবং চার ফিট সাত ইঞ্চি। এটা রান্নাঘর এগারো ফিট দুই এবং সাত ফিট ছয় ইঞ্চি। এই পাশ দিয়ে এটা হলো মাস্টার বেড এগারো ফিট দুই এবং পনেরো ফিট তিন ইঞ্চি। আর এটা অ্যাটাচ বারান্দা সাত ফিট তিন এবং তিন ফিট পাঁচ ইঞ্চি। আর এটা ক্যাবিনেট। আর এটা অ্যাটাচ টয়লেট মাস্টার বেডের সাত ফিট তিন এবং পাঁচ ফিট।
এটা চাইল্ড বেড বারো ফিট এবং এগারো ফিট ছয়। এই পাশ দিয়ে এটা অ্যাটাচ টয়লেট দশ ফিট চার ফিট দশ এবং সাত ফিট। আর এটা বারান্দা, অ্যাটাচ বারান্দা সাত ফিট নয় এবং তিন ফিট পাঁচ ইঞ্চি। এ পাশে এটা গেস্ট বেড, গেস্ট বেডটা দশ ফিট এবং পনেরো ফিট বড় এবং তার সাথে একটা বারান্দা দশ ফিট পাঁচ এবং তিন ফিট পাঁচ ইঞ্চি। এটা তিনটা বেডরুম, তিনটা টয়লেট এবং ড্রয়িং ডাইনিং অ্যাটাচড এবং এটা এটা এই ফ্ল্যাট সাইজ চোদ্দোশো উনষাট স্কোয়ার ফিট। এটা এ ইউনিট। এ পাশ দিয়ে ঢুকবো, এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করবো, প্রবেশ করে ড্রয়িং স্পেস ষোলো ফিট দুই এবং দশ ফিট ছয় ইঞ্চি। তার এর সাথে গেস্ট বেড তেরো ফিট পাঁচ এবং এগারো ফিট এগারো ফিট। আর এটা এটা হলো বারান্দা দশ ফিট ছয় এবং তিন ফিট। এটা ডাইনিং স্পেস বড় বারো ফিট এবং একুশ ফিট একুশ ফিটের ডাইনিং স্পেস। এ পাশে এটা কমন টয়লেট আট ফিট এবং চার ফিট দুই ইঞ্চি। আর এটা বারান্দা আলো বাতাস ঢোকার জন্য ছয় ফিট এবং চার ফিট সাত ইঞ্চি। এটা রান্নাঘর এগারো ফিট বারো ফিট আট এবং সাত ফিট ছয় ইঞ্চি। এ পাশে এটা মাস্টার বেড এগারো ফিট ছয় এবং পনেরো ফিট পাঁচ ইঞ্চি। আর তার সাথে এটা অ্যাটাচ বারান্দা আট ফিট দুই এবং চার চার ফিট চার ফিট নয় ইঞ্চি। আর এটা এটা হলো টয়লেট নয় ফিট দুই এবং পাঁচ ফিটের টয়লেট। আর এ পাশে চাইল্ড বেড, চাইল্ড বেডটা এগারো ফিট এগারো ফিট এবং বারো ফিট, বারো ফিটের চাইল্ড বেড এবং তার সাথে অ্যাটাচ টয়লেট সাত ফিট এবং চার ফিট ছয় ইঞ্চি। আর এবং তার সাথে বারান্দা সাত ফিট এবং চার ফিট পাঁচ ইঞ্চি বারান্দা। এটা হলো বি ইউনিট। বি ইউনিটটা চোদ্দোশো বাষট্টি স্কোয়ার ফিট। দেখেন দুইটা তিনটা বেড এবং তিনটা বা তিনটা টয়লেট, তার সাথে একটা কিচেন এবং ড্রয়িং ডাইনিং স্পেস আলাদা। এটা সি ইউনিট। সি ইউনিটে যখন প্রবেশ করবে, প্রবেশ করে ড্রয়িং স্পেস এগারো ফিট পাঁচ এবং বিশ ফিট এবং তার সাথে বারান্দা এগারো ফিট চার এবং তিন ফিট চার ইঞ্চি। এ পাশে মাস্টার বেড বারো ফিট বারো ফিট দুই এবং পনেরো ফিট এবং তার সাথে অ্যাটাচ টয়লেট দশ ফিট পাঁচ এবং চার ফিট চার ফিট নয় ইঞ্চি। এ পাশে বারান্দা সাত ফিট পাঁচ এবং তিন ফিট ছয় ইঞ্চি বারান্দা। এটা ডাইনিং স্পেস সতেরো ফিট পাঁচ এবং বারো ফিট। এটা এটা গেস্ট বেড বারো ফিট বারো ফিট ছয় এবং বারো ফিট চার ইঞ্চি। এ পাশে এটা চাইল্ড বেড তেরো ফিট চার এবং দশ বারো ফিট এবং তার সাথে বারান্দা সাত ফিট দশ এবং দুই ফিট নয় ইঞ্চি। এটা টয়লেট আট ফিট চার এবং চার ফিট ছয় ইঞ্চি। এটা কমন টয়লেট নয় ফিট এবং চার ফিট ছয় ইঞ্চি। আর এটা হলো রান্নাঘর তেরো ফিট এবং সাত ফিট এবং তার সাথে বারান্দা ছয় ফিট দশ এবং তিন ফিট তিন ফিট। এটা হলো সি ইউনিট। সি ইউনিটটা চোদ্দোশো চোদ্দোশো সাতান্ন স্কোয়ার ফিট, মোটামুটি সবগুলো কাছাকাছি স্কোয়ার ফিট। এইভাবে ডিজাইনটা করছি দেখেন। এবং আমাদের ডিজাইন যদি ভালো লাগে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।